অধিকার তো দিছি, আপনি তো সমান অধিকার দিছেন, এটা তো আমাকে দিছেন, কিন্তু আপনি যখন আমাকে নারী হিসাবে গড়ে তুললেন তখন তো পুরুষের মতো আমাকে সমান সুযোগ সুবিধা দিলেন না। পুরুষ হিসাবে একজনকে অনেক সুযোগ সুবিধা দিলেন, খাওয়া দাওয়ার ক্ষেত্রে, খেলনার ক্ষেত্রে, লেখাপড়ার ক্ষেত্রে, প্রাইভেটের ক্ষেত্রে, যানবাহনের ক্ষেত্রে, হ্যাঁ, সব সুযোগ সুবিধা দিলেন। এবং বাইরে যাওয়ার ক্ষেত্রে এক্সেসটা, বাইরে গেলে কি তথ্য হচ্ছে শক্তি, তথ্য হচ্ছে পাওয়ার, সেই পাওয়ারটা আমরা কোথায় পাচ্ছি? আমরা কিন্তু বাইরে গেলে ইনফরমেশন গুলো পাচ্ছি, তথ্যগুলো পাচ্ছি বিভিন্ন অফিস আদালত, দোকান, খেলার মাঠ, স্কুল কলেজে। কিন্তু মেয়েটাকে আবার বলতেছি তুই স্কুলে যাবি আর আসবি, কিন্তু আর কোথাও কিন্তু যাবি না, আর অন্যদিক দেখাও চলবে না।
অন্যদিকে দেখাও চলবে না।
আর ছেলেটা যখন আসতেছে তখন কিন্তু বলতেছি যে এই খায় দায় তুই বাইরে যাচ্ছিস না কেন, এই ছেলে মানুষ ঘরে সবসময় ঢুকে থাকিস কেন,
সাইকেল, নয়া সাইকেল কিনে দেয়।
নয়া সাইকেল কিনে দিচ্ছি। তাহলে আমরা যারা বাপ মারা, নির্যাতনটা কিন্তু বাড়ি থেকেই, কিন্তু আমরা নির্যাতনটা দেখি শ্বশুর বাড়িতে যায়, বলি যে শ্বশুর শাশুড়ি ওকে নির্যাতন করতেছে। আরে আমি নিজেই নির্যাতন করছি, আমি নির্যাতনকারী, আমি ওর বাবা মা, আমি নির্যাতনকারী, আমি মেয়েটাকে নির্যাতন করছি ছোটবেলায়, কম কথা বলো, কম খাও, কম হাসো, হ্যাঁ, বা কম মানুষের সাথে মিশো, কম বাইরে। তাহলে নির্যাতনকারী কিন্তু আমি, আমি ওর বাবা, আমি ওর মা, আমি প্রথম নির্যাতনকারী। নির্যাতন কিন্তু আমরা শুরু করতেছি, নির্যাতন কিন্তু শ্বশুর বাড়ি শুরু হচ্ছে না। আমরা যদি মানে 17 কোটি নারী পুরুষের কথা বলি, যার 50% হচ্ছে নারী, তাহলে 17 কোটির মধ্যে এক্সাম্পল তো দুই চারটা, এক্সাম্পল দুই চারটা, তাই না বলেন? উদাহরণ তো দুই চারটা। এই 17 কোটির মধ্যে অর্ধেক কিন্তু আমরা যদি দেখি তাহলে আমরা অর্ধেক কিন্তু, অর্ধেক নারী কিন্তু, তাহলে এই অর্ধেক কিন্তু এই সুযোগ সুবিধা পাচ্ছি না, এই বৈষম্যগুলো আছে। আর এই বৈষম্যগুলো আমরা পরিবার থেকে তৈরি করতেছি। তাহলে আমাদের উচিত কি, আমাদের কি উচিত বলেন দেখি?
পরিবারকে ঠিক রাখ,
আমরা প্রথম হচ্ছে যে আমরা পরিবারকে ঠিক রাখা।
পরিবারের
আমরা পরিবর্তনটা যদি আনতে চাই তাহলে আমি আমার পরিবারে, আমি প্রথমেও বলছিলাম যে আমরা এই 20 জন যারা আছি, আমরা আমাদের পরিবারে প্রথম এই পরিবর্তনটা আনতে হবে। আপনার নিজের জন্ম দেওয়া ছেলে মেয়ে থেকে শুরু করবেন, যে আমি আমার মেয়েটা, আমি আমার ছেলেটার ক্ষেত্রে একই রকম আচরণ করব। একই, আমি যদি মেয়েটাকে দুইটা থালা ধুইতে বলি তাহলে আমি ছেলেটাকেও বলবো যে দুইটা থালা ধোও। আমি যদি মেয়েটাকে বলি যে হ্যাঁ তুমি ভাতটা নিয়ে আসো, তাহলে পরের দিন আমি ছেলেটাকেও বলবো যে তুমি ভাতটা নিয়ে আসো।
যার কোনো ছেলেই নাই।
যার ছেলে নাই সে তার আচরণটা ওইরকমই রাখবে যে আমার মেয়েটা হচ্ছে মানুষ, ছেলে নাই থাকলো, আমার দুইটা মেয়ে আছে, আমি মেয়েটাকে ঠিক তেমনি আমি
ছেলের কাছ বেশি, ছেলেরা তার মেয়েরা ছেলের কাজ বেশি করে।
মানুষ হিসাবে মেয়েটাকে আমি গড়ে তুলবো, ছেলে মেয়ে হিসাবে না। আপনার ছেলেই নাই, আপনি মানুষ হিসাবে গড়ে তুলেন। ওকেও আপনি বাইরে যাইতে দেন, ওকেও আপনার বাইরে, ওকেও আপনি সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করান, ওরও আপনি খেলনা বল কিনে দেন, ক্রিকেটের ইয়ে কিনে দেন যে ও খেলতে শিখুক, ব্যাডমিন্টন কিনে দেন, ওকেও আপনি চয়েস করাইতে শিখান, ওকেও আপনি দোকানে নিয়ে যান, ওকেও আপনি চয়েস, ওকেও আপনি সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করান।
হ্যাঁ, অংশগ্রহণ করান। এই যে আমাদের এই যে একবেলা ক্যাম্পিং এর এই বিষয়টা যে দিনে তিন বেলার মধ্যে অন্তত পক্ষে এক বেলা পরিবারের সকলে মিলে একসঙ্গে খাবার অভ্যাস গড়ে তুলুন। এই যে এই জায়গাটাতে আমরা এই ক্যাম্পিংটা করার অর্থই হচ্ছে যে আমরা যেহেতু দেখছি যে নারীদের পুষ্টির ঘাটতি, তাহলে হচ্ছে যে পুষ্টিটা সমানভাবে বন্টন হবে। পারিবারিক সিদ্ধান্তে নারীদের অংশগ্রহণ নাই, কারণ ওই যে একটু আগে বলছিলাম যে গণতন্ত্র আমাদের পরিবারে নাই। গণতন্ত্রটা যদি আমি পরিবারে আনতে চাই তাহলে এই যে সবাই মিলে একসঙ্গে খাইতে যায় যে আলোচনাগুলো আসে, হ্যাঁ, খাওয়া তো খালি চোখ মুখ বন্ধ করে আমরা খাই না, আলোচনা আসে না, তখন কিন্তু সবার অংশগ্রহণ। আপনার ক্লাস 7-এর বাচ্চাটাকে যদি জানে যে আপনি জমি কিনতেছেন, টাকাটা কোত্থেকে আসবে, তাহলে কিন্তু ও যে এক মাস যে খাওয়ার যে ও ডিম আলুর ডাল খাচ্ছে, মাংস যে বাসায় আসে না, ও কিন্তু এটা ফিল করবে যে আমরা জমি নিছি দেখেই কিন্তু আমাদের এ হবে না। আমাকে একটু টিফিনের টাকা কম দিছে, 10 টাকা দিত, এখন বলছে যে 5 টাকা দিয়ে যা পারিস খায় নে। ওর মনে কিন্তু একটুকু এ হবে না যে আমার বাবা মা একটা সম্পদ করছে, হ্যাঁ, যেই সম্পদটাতে আমাদের সবারই অধিকার আছে। দেখেন ওর অংশগ্রহণ থাকলে কিন্তু ওর একটুকু এই বিষয়ে ওর কিন্তু একটুকু মন খারাপ হবে না। তাহলে আমরা বলি না কেন ও বাচ্চা কি মতামত দিবে, হ্যাঁ অবশ্যই ওর মতামতটা গুরুত্বপূর্ণ না হতে পারে, কিন্তু ওর মতামত দেওয়ার চর্চাটা আমরা গড়ে তুলি, সুযোগটা দেই, আমরা চর্চাটা গড়ে তুলি, তাহলেই তো ভবিষ্যতে মতামত দিতে পারবে, সিদ্ধান্ত নিতে পারবে। মেয়েরা কেন সিদ্ধান্ত নিতে পারে না? মেয়েদের তো অংশগ্রহণই বাসায় নাই। হ্যাঁ, এই তুই আবার কি বুঝিস, হ্যাঁ মেয়ে মানুষ যা ভিতরে যা, তোকে এটা নিয়ে কথা বলতে হবে না। ওর বোনের বিয়ে ঠিক হয়েছে, ছোট বোনটা হয়তো শুনতে বাইরে হয়েছে যে কি কি আলোচনা হচ্ছে, যা যা তুই ভিতরে যা তো, তোকে এগুলা নিয়ে কেন? ওরও তো আলোচনা জানা দরকার, যার বিয়ে হচ্ছে তার যেমন জানা দরকার, তার বাসায় অন্যান্য সদস্যেরও জানা দরকার। তো এই ছিল আমাদের সামাজিকীকরণ, যেটা আমরা বলছি যে সমাজ না, মানুষ জন্ম নিচ্ছে মানুষ হিসাবে, কিন্তু নারী মানুষকে বিভেদ করতেছে, কাউকে নারী হিসাবে গড়ে তুলতেছে, কাউকে পুরুষ হিসাবে গড়ে তুলতেছে। যার ফলে পুরুষটা জানতেছেই যে আমার তো কানতে হবে না, আমাকে উঁচু গলায় কথা বলতে হবে, আমাকে দমায় রাখতে হবে। এই যে ছোটবেলা থেকে শিখতেছে যে বাবা মাকে ধমক দিচ্ছে, বাবা মাকে মারতেছে, হ্যাঁ বাবা মাকে শাসন করতেছে, হ্যাঁ তাহলে তো ওই ও ছোটবেলা থেকেই শিখতেছে। আপনার পরিবারে আপনার ছেলে শিখতেছে, আপনার মেয়ে যেই পরিবারে যাচ্ছে সেই পরিবারে সেই ছেলে শিখতেছে, এই জন্য আপনার মেয়েকে কিন্তু সে পরে মারতেছে, সে অত্যাচার করতেছে। তো কেন নারীরা জোরে কথা বলবে? তো আপনি নারী হোক পুরুষ হোক কেউ জোরে কথা বলবে না, সবাই আমরা আস্তে কথা বলবো। এই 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 শিক্ষাটা আমরা সংসারে দেই না, এই পরিবারে দেই না যে তুমি ছেলে তুমিও আস্তে কথা বলো, তুমি কেন জোরে কথা বলতেছো, কেন তুমি এত জোরে এ করতেছো। এই যে এই নৈতিকতার বিষয়গুলো যদি আমরা পরিবার থেকে শুরু করি তাহলেই পরিবর্তন আসবে, নাইলে কিন্তু পরিবর্তন আসবে না।
নাহলে কিন্তু অধপতন, ওই যে কালকে যে ফ্রিজে মাকে রাখা, এই অধপতন কিন্তু বাড়তেই থাকবে। এই পরিবর্তনটা আনার জন্য কিন্তু সবচেয়ে বড় ভূমিকা আমাদের। আমরা কিন্তু একটা বড় প্ল্যাটফর্ম পাচ্ছি স্কুল। স্কুলে কিন্তু আমরা কারো স্কুলে 350, কারো স্কুলে 450, কারো স্কুলে 500, কারো স্কুলে 700 বাচ্চাকে কিন্তু আমরা নৈতিকতা শিখাতে পারি, বাচ্চাকে আমরা কিন্তু স্কুলে করতে পারি। আমরা মানুষ গড়ার কারিগর, হ্যাঁ, আমরা কিন্তু এইটা পারি। হ্যাঁ, এই জায়গাটাতে পরিবর্তন আনতে আমাদের দ্বারাই দ্রুত পরিবর্তন আনা সম্ভব। আমরা যারা মানে শিক্ষাগুরু যারা, আমরা যারা অভিভাবক হিসাবে কাজ করতেছি, বাড়ি তো একটা প্রতিষ্ঠান, কিন্তু স্কুলে তো সে 6-7 ঘন্টা থাকতেছে, সেটাও তো একটা বড় প্রতিষ্ঠান। ভূমিকা রাখতেছেন না? আপনারা তো অনেক বড় ভূমিকা রাখতেছেন। কোন কোন ছাত্রছাত্রীরা স্যারদেরকে মডেল মনে করতেছে যে এই স্যারের মতো আমি হব, এই স্যারের, তাহলে সেই স্যারের মধ্যে তো এই আদর্শিক গুণাবলীগুলো থাকতে হবে। এগুলা হোক নারী স্যার আর হোক পুরুষ স্যার, আদর্শিক গুণাবলী তো গুলো থাকতে হবে।